হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে একটা আপু আর একটা ভাইয়া আছে, তো একটা বাবু আছে, তাদেরকে কয়েকটি প্রশ্ন করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রথম প্রশ্ন, আমাকে নাড়াইলে আমি বাজি, কিন্তু আমি কে?
আমারে নাড়াইলে বাজি, আমি কে?
এর উত্তর কি হবে বলেন ভাবি?
সরি, বলতে পারলাম না।
হ্যাঁ, পারছেন না?
বলতে পারলাম।
যাই হোক, এটা হবে ঢোল। ঢোল বাজাইলে বাজে। আচ্ছা, আমি সব গিলে ফেলি কিন্তু আমি খাই না, বলেন তো আমি কে?
আমি সব গিলে ফেলি কিন্তু আমি খাই না।
আমি কে?
আমি কে? তুমি বলো।
ভাবি বলেন।
পারো?
একদম ইজি, পারবেন, চেষ্টা করলে পারবেন। আপনি ভুল উত্তর দিতে থাকেন, দেখবেন হয়ে গেছে। ভুল দিলেও দিতে পারেন, কোনো সমস্যা নেই।
তুমি বলো। পাস করে ফেলেন।
দেখো, পাস করেন।
আচ্ছা যাই হোক, পরবর্তী প্রশ্নে আমরা চলে যাচ্ছি। আমি হাঁটি কিন্তু আমার পা নেই, বলেন তো আমি কে? বলেন।
সরি।
এমন কোন জিনিস যেটা ভিজাতে জন্ম হয়, শুকাইলে মারা যায়, সে কি? কে?
এমন কোন জিনিস
যেটা পানিতে জন্ম হয়, শুকনাতে মারা যায়, সেটা কি? একটু সহজ করে দিলাম আরো।
মারা যায়।
বলেন।
বলো।
এটা হচ্ছে মাছ। মাছ শুকনাতে কিন্তু মারা যায়, পানিতে জন্ম হয়। যাই হোক, পরবর্তী প্রশ্ন, এমন কোন জিনিস যেটা গরমে ঠান্ডা থাকে আর শীতে হয়ে যায় গরম, সেটা কি? বলেন ভাবি।
তুমি বলো।
হ্যাঁ? পরবর্তী প্রশ্ন, আমার আছে অনেক চাবি কিন্তু আমি তালা খুলি না, আমি কে?
অনেক।
চেষ্টা করেন। ভুল উত্তর তো দিলেন না আপনি, একটা ভুল উত্তর দেন। কোন উল্টা পাল্টা একটা কই এলাম, কোন দেখি
এই যে আমি যেমন বললাম ফ্রিজ।
কোন একটা।
কি বলি?
হ্যাঁ, আচ্ছা, আমি এমন কোন জিনিস আমি পরে যাই তবু আঘাত পাই না, আমি কে? এটা হবে বৃষ্টি, ঠিক আছে, এটা শেষ প্রশ্ন। আচ্ছা, আমি সাদা, পানিতে ভিজলে হয়ে যায় কালো, আমি কে?
জলহস্তি।
জলহস্তি না, জলহস্তি কালো কালো
আমি সাদা, পানিতে ভিজলে হয় কালো।
কালো
কি হতে পারে এটা?
অনেকবার।
আমি চেষ্টা করছি কিন্তু রাইট হচ্ছে না।
আচ্ছা যাই হোক, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, ঠিক আছে।